বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত আপনাদের শনির ঢাইয়া চলছে দু হাজার চব্বিশ সাল শনিদেবের নিজস্ব বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আবার শনি কিন্তু এ মাসের ঠিক এক দুদিন আগে অর্থাৎ তিরিশে জুন কিন্তু শনি বক্রি হয়ে গিয়েছে আপনাদের কেন্দ্রীয় স্থানেই অবস্থান করে। আবার এ মাসেই কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বুধ শুক্রের Lakshmi Narayan yog এবং বুধাদিত্য যোগও সংগঠিত হবে এবং বুধ আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু গোচর করতে চলেছে, গুরুমঙ্গলের সংযোগও থাকছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব, চাইলে আপনারা ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কিন্তু কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে আট লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউস সুখভাবে শনি কেন্দ্রীয় স্থানে বিরাজমান স্বগৃহে, যদিও দেখে মনে হচ্ছে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ, আদতে কিন্তু শনির ঢাইয়া এবং শনি বক্রী অবস্থানে আছে। রাহু পুরো মাসটি জুড়েই আপনাদের ফিফথ হাউসেই গোচর করবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই নয়, বারোই জুলাই পর্যন্ত আপনাদের সিক্সথ হাউসে গোচর করবে, সিক্সথ হাউসের অধিপতি, এবং বারোই জুলাইয়ের পর গুরুর সাথে সংযুক্ত হবে আপনাদের সপ্তমভাবে গুরু মঙ্গলের সংযোগ তৈরি হবে। আবার বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করতে চলেছে। আপনাদের অষ্টম ভাব আয়ুর্ভাবে সূর্য শুক্রের দারিদ্র যোগ বা শুক্রাদিত্য যোগ যাই বলুন না কেন এটি সংগঠিত হয়ে থাকছে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পর শুক্র আপনাদের ভাগ্যস্থানে গোচর করে বুধের সাথে সম্মিলিত হয়ে লক্ষ্মী নারায়ণ নামক একটি যোগ তৈরি করবে। সূর্যও কিন্তু আবার ষোলো তারিখের পর আপনাদের ভাগ্যস্থানে গোচর করে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। আবার বুধ উনিশ তারিখের পর কিন্তু আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে গোচর করে যেতে চলেছে।
আর বুধ তারপর পুরো মাসটি জুড়ে আপনাদের কর্মস্থানেই বিরাজমান থাকবে। লাভভাবে কেতু পুরো মাসটি জুড়েই বিরাজমান থাকতে চলেছে। তাহলে প্রথমেই আমরা আলোচনা করব এ মাসে আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক কেমন অতিবাহিত হবে। দেখুন, আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তিনি আপনাদের রাশিকে দেখছেন অষ্টম দৃষ্টি দিয়ে। বারোই জুলাইয়ের পর কিন্তু তিনি আপনাদের রাশিকে দেখবেন তার পূর্ণ দৃষ্টি দিয়ে। আর রোগের ভাবের অধিপতি মঙ্গল স্বয়ং তো রোগের ভাবে বসে আছে, তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার প্রয়োজনীয়তা কিন্তু আমরা জুলাই মাসে অনুভব করছি না। উল্টে আপনাদের ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করবে, কনফিডেন্স লেভেল গেন করবেন, will power increase করতে চলেছে। তবে হ্যাঁ, হুটহাট করে রেগেও কিন্তু যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখবার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। দেখুন, এই রাগ আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত করতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে কিন্তু অবনত করতে পারে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় ভুলেও যেন নেবেন না। এটি তা না হলে কিন্তু আপনাদের মুখনিসৃত বাণীর কারণে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু কিছু বাধা বিপত্তি পরিলক্ষিত হতেই পারে। তবে মঙ্গলের কারণে শরীর স্বাস্থ্যের খুব একটা টেনশন আমরা দেখছি না। যদিও সাত তারিখের আগে পর্যন্ত আপনারা একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ওজন বুঝে ভোজন গ্রহণ করবেন এবং যতটা সম্ভব ডায়েটকে মেনটেন করে চলা যায়। পেটের সমস্যা, বদহজম বাড়তে পারে যদি বাইরের খাদ্য খাবার বা তৈলাক্ত জাতীয় জিনিস আপনারা বেশি মাত্রায় গ্রহণ করেন। আদারওয়াইজ এ সময় কিন্তু আপনাদের অতিরিক্ত শরীর নিয়ে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যারা সুগারের পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট বা কোলেস্টেরলের পেশেন্ট, খাদ্য সামগ্রীকে আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা করুন। এবার কেরিয়ারের দিক থেকে যদি দেখা যায়, আপনাদের কেরিয়ার হাউসের, দেখুন কেরিয়ারের কথা যখন ওঠে বা অর্থের কথা যখন আমরা ওঠে, তখন কিন্তু আমরা সেকেন্ড হাউস আমরা দেখব, আপনাদের সিক্সথ হাউস, আপনাদের টেন্থ হাউস, ইলেভেন্থ হাউস, এই এই ঘরগুলি তো মেন, তার সাথে সাথে কিন্তু আপনাদের ফিফথ হাউস, নাইন্থ হাউসও ম্যাটার করছে। দেখুন, প্রথমত কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের যে কেরিয়ারের লর্ড, তিনি নিকে সূর্য নিজের ঘর থেকে কিন্তু দুটি ঘর পিছিয়ে বসে আছেন। সূর্য কর্কট সংক্রান্তি ঘটাবে ষোলো তারিখে এবং আপনাদের ভাগ্যস্থানে গোচর করে গিয়ে বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করবে। তাহলে সিম্পলি যেটা বোঝা যাচ্ছে যে ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের কেরিয়ারে কিন্তু ভাগ্যোন্নতি হতে চলেছে। ষোলোই জুলাইয়ের আগে পর্যন্ত শনির কিন্তু বক্রী শনির পূর্ণ দৃষ্টি কেরিয়ারের হাউসে থাকবে। যারা চাকরিজীবী আছেন, যারা বিজনেসম্যান আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে যারা সরকার পক্ষে আছেন বা যারা সরকারি চাকরি করেন বা যারা রাজনীতিবিদ, তাদের কিন্তু এ সময় কোনো না কোনো মনের অশান্তি আপনাদেরকে বিব্রত করতে পারে। আপনার মনের বিভিন্ন চাহিদা সেগুলি কিন্তু হতাশায় রূপ নিতে পারে। প্রয়োজন হলে যদি আপনাদের জন্মছকে সূর্য দুর্বল পজিশনে থাকে, এনি টাইম কিন্তু আপনারা রেমেডি করিয়ে নিতে পারেন।
আদারওয়াইজ কিন্তু এই শনির বক্র দৃষ্টি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটি দাগ কিন্তু লাগিয়ে দিতেই পারে। একটু সাবধান আপনাদেরকে থাকতে হবে, বিশেষ করে ষোলোই জুলাই শুধু নয়, পুরো মাসটি জুড়েই। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। চাকরিজীবীদের জন্য কিছুটা হলেও বারো তারিখের পর, ষোলো তারিখের পর আপনাদের সময়টা ভালো, বিজনেসম্যানদের বারো তারিখের পর। তবে পার্টনারশিপে ক্রিয়াকলাপ না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। নতুন কোনো কর্মের শুরুয়াত না করাটাই বেটার। হ্যাঁ, পৈতৃক কোনো কর্মের শুরুয়াত বা পৈতৃক কোনো বিজনেসের শুরুয়াত যদি আপনারা করতে চান, সেখানে আপনারা নিশ্চিন্তে এগিয়ে যেতে পারেন, ভাগ্যবান প্রমাণিত হবেন। বেকার যুবক যুবতী যারা আছেন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থান প্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বুধ এবং শুক্রের Lakshmi Narayan Yog আপনাদের ভাগ্যস্থানে সংগঠিত হবে সাত তারিখ থেকে উনিশ তারিখ, এই বারোটি দিন। কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টিও থাকছে। তাহলে রাহু যদি, রাহুর মহাদশা যদি আপনাদের বর্তমানে চলে এবং রাহু যদি নেগেটিভ পজিশনে আপনাদের জন্মছকে থেকে থাকে, তাহলে লক্ষ্মীনারায়ণ যোগের সম্পূর্ণ প্রভাব কিন্তু আপনারা পাবেন না। আদারওয়াইজ ভাগ্যের পূর্ণ সমর্থন এই বারোটি দিন আপনারা পাবেন এবং হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। এই কয়েকটি সুযোগ কিন্তু আপনাদের জন্য থাকছে। তবে যারা কলেজ লাইফের নিচে পড়াশুনো করেন, তাদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। এ সময় কিন্তু মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। প্রেমের জ্বরে কাবু হয়ে শিক্ষা জীবনকে ব্যতিব্যস্ত করতে পারেন। টেলিভিশন, মোবাইলে আপনারা অতিরিক্ত সময় ব্যয় যেন করবেন না, শিক্ষা জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রেমের জীবনের দিক থেকে যদি দেখা যায়, হ্যাঁ, তার আগে আমরা অর্থের দিকটি আলোচনা করে নিই। কেতু আপনাদের লাভভাবে বসে লাভের মাত্রাকে যে বৃদ্ধি করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শনি বক্রী মানে একটি ঘর পিছিয়ে ফলাফল দেবে, তাহলে ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হবেন। Online income, digital marketing, work from home যারা করেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করবার আগে খুব ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। এনি টাইম কিন্তু মার্কেট ক্র্যাশ করে যেতে পারে। মার্কেটকে কিন্তু অলরেডি এক্সটার্নাল ফোর্স ফোর্স দিয়ে কিন্তু আর্টিফিশিয়ালি কিন্তু হাইপ ক্রিয়েট করে রাখা হয়েছে। Any time natural movement create করলেই কিন্তু শেয়ার মার্কেটে একটা ক্র্যাশ কিন্তু আসতেই পারে। এ সময় কিন্তু বন্ধু বান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং নিজের ব্যক্তিত্বের কারণে আপনারা কিন্তু অনেক অর্থ উপার্জন করতে পারেন, মুখনিসৃত বাণীর মাধ্যমে কিন্তু করতে পারেন। বিজনেসম্যানেদের আর্থিক মুনাফা লুটবার যোগ কিন্তু বেশি পরিলক্ষিত হচ্ছে। লাভের মাত্রা আপনাদের বাড়বে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আর্থিক, সামাজিক, মানসিকভাবে উপকৃত হতে পারেন। মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। তবে মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে, বিশেষ করে আপনার মায়ের শরীরের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন।
এবার যদি দেখা যায় যে আপনাদের ক্ষেত্রে কেমন থাকবে আপনাদের এই ওভারঅল যে জুলাই মাস, সেই জুলাই মাসটি ওভারঅল জুলাই মাস যদি বলা যায়, তাহলে প্রথমত আপনাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে যদি আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেন, মোরালিটি, নৈতিকতা মেনে চলেন এবং পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নেওয়া থেকে যদি দূরে থাকেন, অবশ্যই ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটবে। এ সময় খরচ হয়তো একটু বাড়বে, ব্যাংকের ব্যালেন্সের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। আপনাদের ছোট ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। নিজেদেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে, অন্যথায় will power increase করবে, কনফিডেন্স লেভেল গেইন করবেন, ইমিউনিটি সিস্টেম ইনক্রিজ করতে চলেছে। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় না ক্রয় করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। ষোলো তারিখের আগে পর্যন্ত কেরিয়ারে আপনারা কিন্তু প্রতারিত হতে পারেন, কর্মজীবনে কেউ আপনাদেরকে ঠকাতে পারে, আপনাদেরকে বদনামের ভাগিদারি করতে পারে, এ বিষয়ে সচেতন থাকুন। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী এবং রাজনীতিবিদ তাদের জন্য বলছি, বদহজমের সমস্যা, পেটের সমস্যা বাড়তে পারে। কলেজ লাইফের নিচে যারা পড়াশোনা করেন সমস্যা উত্তরোত্তর বাড়তে পারে। তবে যারা হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। প্রেমের জন্য জীবনটি সময়টি কিন্তু খুব একটি ভালো নয়। মামা মাতা মহের তরফ থেকে উপকৃত হতে পারেন। যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন ভাগ্যবান প্রমাণিত হবেন। শত্রুপক্ষ সমূলে পতিত হবে। আদালত কোর্টে জয়যুক্ত হতে পারেন। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। বিজনেসম্যানদের চাকরিজীবীদের তুলনায় তুলনামূলকভাবে সময় সুযোগ কিন্তু আপনাদের ভালো। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। লাভের মাত্রা আপনাদের বাড়বে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর বারোই জুলাইয়ের পর কিন্তু আপনাদের ধীরে ধীরে খরচের মাত্রা একটু হলেও কমে যেতে শুরু করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। আর একই সাথে আপনারা নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কী বা হতে পারে। কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ, এটি একশো আটবার করে জপ করুন। মঙ্গলবার করে লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের ফল শাক সবজি বেশি করে খান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। মঙ্গলবার করে আপনারা যদি পারেন তাহলে হনুমানজির মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিন। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নমঃ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।